অবশেষে ক্যান্সার আক্রান্ত দেগঙ্গা সুজাউদ্দিনের পায়ে অস্ত্রোপচারের সুচিকিৎসার ব্যবস্থা হলো। বৃহস্পতিবার সকালে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে সুজাউদ্দিনকে মাথা আঁচিয়ে পোশাক পরিয়ে দিতে দেখা গেল স্ত্রী রোজিনা বিবিকে। এরপর প্রতিবেশীর পিঠে চড়ে ঘর থেকে বাইরে এনে গাড়িতে করে হাসপাতালের পথে নিয়ে যাওয়া হলো ক্যান্সার আক্রান্ত সুজাউদ্দিনকে। সাত সকালে হাসপাতালে নিয়ে যাচ্ছে সুজাউদ্দিনকে তা জানতে পেরে ভিড় জমে যায় সুজাউদ্দিনের বাড়ির সামনে। সকলেই চান সুজাউদ্দিন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক। দোয়া প্রার্থনায় গ্রামবাসীবৃন্দ। স্বামীকে সুস্থ করে তুলতে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন সুজাউদ্দিনের স্ত্রী রোজিনা বিবি। শুনুন কি চাইছেন তিনি।
মানুষের কাছে সাহায্য চাই আমার স্বামীটাকে ভালো করার জন্য। সবাই মিলে আমার স্বামীটাকে সহযোগিতা করুন।
আপনার নাম কি?
আমার নাম রোজিনা বিবি।
বাঁশের দরমার বেড়া ঘেরা টালির ছাউনিযুক্ত এক চিলতে ঘরে বৃদ্ধ বাবা, ভাই, স্ত্রী ও দুই শিশু সন্তানকে নিয়ে সুখের জীবনযাপন ছিল বছর 29-এ সুজাউদ্দিনের। একটা সময় পা ভ্যান চালিয়ে সংসার চালাতো সুজাউদ্দিন। যে পা দিয়ে ভ্যানের প্যাটেল চালিয়ে সংসার রোজগার মিলত, সেই পা আজ ক্যান্সারে আক্রান্ত। হেঁটে চলে বেড়ানোর শক্তি হারিয়ে ঘরের কোণে পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছে সুজাউদ্দিন। সে চাইছে বাঁচতে, কিন্তু কেন? শুনুন সেই ক্যান্সার আক্রান্ত সুজাউদ্দিনের সেই আর্তনাদ।
আমি চাইছি আমার চিকিৎসাটা হোক। আমার দ্বারাই আমার এই সংসারে এই তিনটে পেট চলে। তো আমার অনুরোধ মানুষের কাছে, জনগণের কাছে, আমার কিছু আর্থিক সহযোগিতা করুক তারা,
কিভাবে করবে আর্থিক সহায়তা?
যাতে আমার অনলাইন আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আছে, যারা যেভাবে পারবে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিক। এই ছোট ছোট দুটো বাচ্চা, এই তাদেরকে নিয়েই আমার বেঁচে থাকা। আমি যদি মারা যাই, এদেরকে দেখবে কে? এরা দুটো ডাল ভাত খাবে, এরা কি খাবে? আমার দ্বারাই সংসার চলতো, আমি অসহায় হয়ে পড়ে গেছি, তাই এরা খাবে কি? তাই অনুরোধ সবার কাছে, আমাকে সবাই সহযোগিতা করুন।
ক্যান্সার আক্রান্ত সুজাউদ্দিনের সাহায্য করতে এগিয়ে আসুন এই ফোনপে ও গুগল পে নাম্বারে। আসুন সকলে মিলে এগিয়ে আসি।